সকলকে আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো সানডে। এবার কালকে থেকেই শনিবার রাত্রি থেকেই শুনছি বৃষ্টি আসবে। আমি রাত্রিবেলা ওকে বলছি মাদুরটা যে দেওয়া আছে, আমি বললাম ওটা সরিয়ে নাও, বাই চান্স বৃষ্টি যদি আসে তাহলে জলের ছাটগুলো গাছের ওপর পড়বে। তারপরে আর সরানো হয়নি। তা ভাবছি বৃষ্টি আসবে, বৃষ্টি কোথায় কি, আজ সকালবেলা উঠে দেখছি আরও গরম, এত গরম লাগছে। তো আর আজকে উঠেছিও দেরি করে, কারণ হচ্ছে উঠলাম সাড়ে আটটার সময়, ঘড়িতে দেখছি ছটা কুড়ি বাজে। হ্যাঁ, ছটা কুড়ি এতক্ষণ ধরে বেজে আছে, ওমা দেখছি সাড়ে আটটা বাজে। তুতানের ডান্স ক্লাস নেই, ওই জন্য একটা নিশ্চিন্ত, গরমের জন্য কোনো বাচ্চা যেতে পারছে না, ওই জন্য ঠিক আছে। এখন রাজ্যের কাজ পড়ে আছে, যেহেতু উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, উঠে কিছুক্ষণ বসেছিলাম, গরমে ভাল লাগছিল না কিচ্ছু। তো এখন সব শুরু করি, এখন ব্লগটাও শুরু করি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সকালবেলা সব কাজ শুরু করার আগে যদি এই কাজটা সেরে ফেলা হয় না, মনে হয় যেন অনেক কাজ হয়ে গেছে। বিছানার মধ্যে উলট পালট বালিশ টালিশ দিয়ে পড়ে থাকলে একদম দেখতেও বাজে লাগে, আর মনে হয় যেন কত কাজ আছে কত কাজ আছে। আর বিছানাটা দেখবে ক্লিন থাকলে মনে হয় যেন না অনেকটা কাজ হয়ে গেছে। বিছানা তোলা, তারপর ঘর মোছা, এগুলো থাকলে কাজ অনেক হালকা হয়ে যায়। তাই জন্য ভালো করে আগে বিছানাটা তুলে নিলাম। আর আজকে বানাবো হচ্ছে চাউমিন। অনেক দিন ধরে চাউমিন পাস্তা কিচ্ছু খাওয়া হচ্ছে না, সব প্যাকেট ধরে পড়ে আছে। তো আজকে ভাবছি খেয়েই নি, এরপরে না ভেতরে ভেতরে নষ্ট হয়ে যাবে যতই হোক। তো চাউমিন বানাবো শুধু পেঁয়াজ দিয়ে আর আলু দিয়ে ডিম দিয়ে, আর কোনো ভেজিটেবলস দেবো না। চাউমিনটাকে সেদ্ধ করতে দিয়েছি। দেখতে এরকম সাদামাটা লাগলে কি হবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর ওপর দিয়ে একটু পেঁয়াজ আর শসা ছড়িয়ে দেবো, গোলমরিচ দিয়ে দেবো, খুব ভালো লাগবে খেতে। আজকে একদম গরম হলে কি হবে, সব গরমের উপযোগী আজকে।
তুনতাই বেশ ভালো, পরীক্ষার পর টুকটুক করে এখান ওখান ভালোই ঘুরে আসছে, সবই আত্মীয় স্বজনের বাড়ি মোটামুটি ঘোরা হয়ে গেছে বল। পিপির বাড়ি দিয়ে শুরু হয়েছে, দিদার বাড়িও মাঝখানে দুদিন থাকলো, তারপরে ওই বাড়িতে থাকলো, আজকে আবার পিসতো মাসির বাড়ি, পিসতো বোনের বাড়িতে যাবে, ভালোই টুকটুক করে।
মাসির বাড়ি।
আর এখন তো বড় হয়ে গেছে, একাই সব জায়গায় চলে যাচ্ছে। তুতান বেচারা আটকে গেছে, কোথাও যেতে পারছে না। ড্রেসিং টেবিলটা খুব অগোছালো হয়ে গেছিলো, তুনতাইকে বললাম ভালো করে নামিয়ে পরিষ্কার কর, এই নিয়ে সব বসেছে। সব নামিয়ে করছিস?
হ্যাঁ, আমি আমি তো পারি করতে গোছাতে। আমার মনে হয় ঠিক হয়েছে, মার পছন্দ হয় না।
মার পছন্দ হয় না, পছন্দের মতো হলেই পছন্দ হবে। নামিয়ে ভালো করে আগে কলিন দিয়ে মুছে তারপরে পরিষ্কার কর, ঠিক আছে?
হুম।
আজকে এমন জিনিস আনতে বলেছি বাজার থেকে যাতে পেঁয়াজ আমি ব্যবহার করতে পারি। তো চিকেন এনেছে আর লোটে মাছ এনেছে, দুটোই একদম পেঁয়াজ দিয়ে খাওয়ার জিনিস। অনেকগুলো পেঁয়াজ রসুন জমে গেছে, বাট পেঁয়াজগুলো যেই কাটছি না ভেতরে দেখছি পচে পচে গেছে, তাই জন্য অতগুলো জিনিস নষ্ট করার কোনো মানে হয় না। তো এতে অনেকটা ব্যবহার হয়ে যাবে। আর এগুলো সব গরমের জন্য খাওয়াই হচ্ছে না।
তাই বলেছি আজকে নিয়ে আসো। আর গরমের জন্য দেখবে রান্না রোজ করতেও ইচ্ছে করছে না, আর করলেও বেশি হয়ে যাচ্ছে, ভাত বেশি, তরকারি বেশি, মাছ বেশি। এমন হচ্ছে যে রাত্রিবেলা খেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে জল ঢেলে ভাত খেয়ে লঙ্কা লেবু দিয়ে খেয়ে নিই, এইরকমই হচ্ছে। তো আমার চিকেনটা হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে একদম দুবেলার জন্য নিশ্চিন্ত। আর রাত্রিবেলা এখন রান রুটি ছাড়া কিচ্ছু করতে ইচ্ছা করছে না। আর এদিকে হয়েছে কি, আমার মেশিনটা গেছে খারাপ। খারাপ হয়েছে মানে কি, মেশিনে জল ভরে যাচ্ছে কিন্তু ঘুরছে না, মনে হয় কিছু একটা আটকে আছে। তাই জন্য ওকে দেখানোর জন্য আবার দুটো জিনিস দিয়ে দেখলাম যে আজকে হয় কি না, না হচ্ছে না। আর এই শুরু হলো, একটা খারাপ হলেই পরপর হতে থাকে।
লাঞ্চ মেনুতে অনেক কিছু আইটেম হয়ে গেছে। এই মাছ আর চিকেনটা তো আমি করেইছি, এটা হচ্ছে শুক্তো ডাল, পুঁই শাকের তরকারি আর আলু ভাজা। এইগুলো কালকে আমি হোম সার্ভিসে খাবার আনিয়েছিলাম, যেহেতু আমার গ্যাস ছিল না, তো এইগুলো কালকে সব রয়ে গেছিলো জানো, তোরা কেউ খায়নি, তাই জন্য আজকে তোমার জন্য রেখে দিয়েছি।
হুম, ভালোই আছে।
তুমি চিকেন খাবে না?
না ভালোই না, আমি খাচ্ছি করো, আমার তো আইটেম আছে।
ঠিক আছে। গরমের জন্য তুতানের চারটে থেকে ক্লাস থাকে ফুটবলের, সেটা পাঁচটা থেকে হয়ে গেছে। একদিকে ভালো, একটু রেস্ট নিয়ে যেতে পারে।
হুম।
ছায়া পড়ে যায়,
না না, আলো থাকে।
আলো তো থাকবে, আলো তো ছটা অবধি থাকে, মানে রোদটা চলে যায়,
মানে আকাশটা পুরো নর্মাল থাকে, রোদ থাকে না।
আর আবার একই সময় খুব রোদ থাকে।
এক এক সময় ভালো রোদ থাকে। যেদিন অনেক রোদ থাকে ওই দিন একটু পরে সাড়ে পাঁচটা নাগাদ হয়তো করে।
ও, তুই আর এগুলো বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ, এই এই
শেষ করলি কটা?
সকাল থেকে এই একটাই।
আহা, দু লিটারটা তাহলে কি হবে?
এটা তো তুতানের।
সবাই মিলে খাচ্ছে।
দু লিটারটা সবার জন্য?
না, এটা এটা তুতান।
তুই বললি এটা দু লিটারটা তিনবার শেষ করবি।
বাবা, এটা ও শেষ করছে, ও দুবার শেষ করেছে।
বাজে কথা বলিস না, দু লিটারটাও দুবার শেষ কর।
না, ও একবার শেষ করেছে, এটা সেকেন্ড টাইম করেছি আমি। সত্যি আমি নিজে বললাম। আর এটা আমার সকালে একবার খেয়েছিলাম, এটা সেকেন্ড টাইম এটা ভরা শেষ হলো।
ও, তার মানে কত, এটা কত লিটার?
এটা এক লিটার,
মানে এক লিটার জল সকাল থেকে এখন পর্যন্ত খেলি?
এক এক লিটার থেকে একটু বেশি খেয়েছি।
ও, তাই রেডি, এই বেরোচ্ছে এখন দিদির সাথে। আর একটু দেরি করলে তুতানও যেতে পারতো তোর সাথে।
হ্যাঁ, ঝড় আসছে, অনেক হাওয়া দিচ্ছে।
তাই তাই সাবধানে যাস তুই।
হুম।
আগে একটা ঘড়ি কতদিন চলে যেত, ব্যাটারি খারাপই হতো না, আর এখন দুদিন ছাড়া ছাড়া ঘড়িটা খারাপ হয়ে যায়। এই আমাদেরটাই হয় না সবার হয় জানি না, কি
হ্যাঁ, আমাদের আমাদের ওই ওই বাড়িতে তো আগে অনেক দিন চলতো।
কদিন ছাড়া ছাড়া। তোমাদের ওই ঘড়িটা তো দীর্ঘদিন গেছে। আমরা কতগুলো ঘড়ি কিনে ফেললাম, কিছুই মানে টিকছে না ঘড়িগুলো। এখন সন্ধ্যাবেলা তুতান এলে আর অন্য কিছু খায় না, শুধু ফলই কেটে দিই, তারপর একদম রাত্রিবেলা আবার রুটি খেয়ে নেয়। এটা এইখানে লাগালাম, একটু উলট পালট হলো, এইটা এইখানে আর এটা হচ্ছে এখানে।
এখন যাচ্ছি ইন্ডাকশানটা ঠিক করতে। এবার সেদিনকে চারশো টাকা নিয়েছি, ইন্ডাকশানটা ঠিক করিয়ে নিয়ে এসেছি। তা গ্যাস চলে গেছিলো বলে বের করেছিলাম। তোমার চা দুধ এইগুলো হচ্ছে, কিন্তু যে অল্প কোয়ান্টিটিতেই ভাত বসিয়েছি, ভাতটা দু ফুট হওয়ার পর ভাতটা বন্ধ হয়ে গেছে, সেটাই দেখাতে নিয়ে যাব। আমার মেইন হচ্ছে অনেক সময় হয় না, যদি কোনো প্রবলেম হয় বা বেশি প্রয়োজন হয় তখন ভাতটা করতে লাগে, সেটাই যদি না হয় তাহলে কি ঠিক করলো, সেই জন্য এখন নিয়ে যাচ্ছি। কি গরম আজকে, আমাদের আজকে দুপুরবেলা খেতে খেতে সাড়ে চারটে বেজে গেছে। একটা মাত্র ছুটির দিন রবিবার, তারপরে ও গেল চাল ডাল সব আনতে, তারপরে বাথরুম পরিষ্কার করলো, বলেছে তুমি খেয়ে নাও, ওদের ওদের খাই তুমি খেয়ে নাও। আমি বললাম না, একটা দিন একসাথে খেতেই ভালো লাগে, প্রত্যেক দিন তো একা একাই খাই। তোমার হোক, তারপরে একসাথেই খাবো। তারপর খেয়ে উঠলাম সাড়ে চারটে। আজকে বাইরে হাওয়া প্রচুর, তুতানকে বললাম চল একটু বাইরে, ও যাবে না, ও তা এখনো হোমওয়ার্কগুলো করবে, আমি একটু যাই। তুতানের বাইরে এমনি মানে বেরিয়ে বেরিয়ে আর মানে আলাদা করে বেরোনোর খুব একটা এনার্জি থাকে না, খুব এসেনশিয়াল কাজ না হলে বেরোতে যায় না। আর আমাকে আর ওকে আবার এই গরমের মধ্যে দুপুরবেলা আবার যেতে হয় ওর স্কুলে, রবীন্দ্র জয়ন্তীর রিহার্সাল হচ্ছে, অনলাইনে স্কুলে ক্লাসটা হচ্ছে কিন্তু রিহার্সালটা স্কুলে গিয়ে দিতে হয়, সেই জন্য যেতে হয়। ওই জন্য ওর বেচারার আর বেরোনোর ইচ্ছা নেই। কালকে যেমন একটার সময় ডেকেছে, একটা থেকে দুটো অবধি হবে, তারপরে বাড়ি আসবো। সেই জন্য বললো মা তুমিই যাও, আমি যাবো না। বললাম গিয়ে একটু বাইরে হাওয়াটা, বলে আমি এই এতক্ষণ তো খেলে হাওয়া খেয়েই এসেছি। ইন্ডাকশানটা দিয়ে আসলাম। এবার উনি বলছেন যে আমি তো টেস্ট করে দেখিয়ে দিয়েছি, আমি আপনি তো জল গরম করে দেখিয়েছেন, এবার আমি আনতে যাইনি, আমার বড়ই আনতে গেছিলো, তো জল তো আমারও গরম হচ্ছে কিন্তু ভাত তো হচ্ছে না, হবে না, কি মানে চালু তো আছে ওইটুখানি আমরা দেখবো, ইন্ডাকশানের কোনো গ্যারেন্টি নেই। তাও রেখে দিয়েছে, বললো দেখি হলে হবে, না হলে না হবে, তো রেখে দিয়ে আসলাম এই। তবে ইন্ডাকশান যারা ধরো ব্যবহার করছো বা করবে বলে ভাবছো তাদের বলবো, ইন্ডাকশানে না ওই মাইক্রোওভেনের মতো একদম জল ইউজ করা যায় না। আমারটা খারাপ হয়েছে, আমার অনেক দিন ভালো সার্ভিস দিয়েছে। এবার আমি যখন মাঝখানে রান্নাবান্না করতাম তখন না ইন্ডাকশানে, পুজোতে আমি বিশেষ করে এই ইন্ডাকশানটা ব্যবহার করতাম, তখন ওই যে মানে আলুর দম টালুদম করলে তেল টেলগুলো পড়তো যে, সেইটা আমি যেমন গ্যাস মুছি ওইভাবে পরিষ্কার করতাম, তার ফলে আমার ইন্ডাকশানটা নষ্ট হয়ে গেছে। তারপরে তো ঠিক করলাম, এই তো অবস্থা। তাই জন্য ইন্ডাকশান তারপরে মাইক্রোওভেনে একদম মানে শুকনো করে মুছলে তবে ভালো থাকে, না হলেই খারাপ হয়ে যায়। আর এখন যদি ঠিক হয় ভালো, নাহলে ওই হালকা চা করা যাচ্ছে, এ যেগুলো মানে কম ম্যাগি ওটস এই সব টাইপের জিনিসগুলো করা যাচ্ছে, যেগুলো অনেকক্ষণ ধরে রান্নাবান্না আর কিছু করা যাবে না। আর এদিকে এখন মনে হয় একটু ঝড় উঠলো, হাওয়া দিচ্ছে।
কালকে আমি ভিডিওটা করতে করতে হঠাৎ করে বন্ধ করে দিয়েছিলাম, কারণ হচ্ছে হঠাৎ খবর পেলাম যে আজকে রেজাল্ট বেরোবে আইসিএসসি আর আইএসসি দুটোরই। তো এবার যা হয় টেনশান, একদিনের মধ্যে দেখবে অনেক দিন ধরে জানা থাকলে কি ঠিক আছে একটু একটু করে টেনশান একদিনের মধ্যে। তো যাই হোক রেজাল্ট ঠিকঠাকই আছে, তো ওইটা একটা চিন্তা ছিল। এবার সকালবেলায় আমি ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা দেখি অনই হয়নি। বিকালবেলা হঠাৎ কী কারণে চেক করতে গেছি, দেখছি কিছুই ভিডিও অন হয়নি। সকালবেলা আবার গেছিলাম তুতানকে নিয়ে স্কুলে, বললাম না রিহার্সাল চলছে একটা থেকে সাড়ে চারটে অবধি, একটু বিশ্রাম হয়নি আজকে, একটা থেকে সাড়ে চারটে অবধি, মানে চারটে অবধি রিহার্সাল হয়েছে, তারপর বাড়ি আসতে আসতে সাড়ে চারটে, তারপরে ওকে একটু ঘুম পাড়ালাম। আর এখন যাচ্ছি। আর আমার তো মানে কোনো ভালো কাজে আমার সবসময় যাকে আগে জানাতে হয় সে হচ্ছে আমার বরানগরে বাবা তারক ভোলার মন্দির, তো সেখানেই যাচ্ছি। তুতান যাবে কিনা জানি না, এই বেরোচ্ছি এখন। এনার রেজাল্ট আজকে বেরোলো, মানে স্কুল জীবনের ইতি হলো আজকে। এবার এখন মানে কোন কলেজে পড়বে সেটা চিন্তা, কি সাবজেক্ট নিয়ে পড়বে আমরা মানে কিছুটা ভেবেছি, এবার কিসে চান্স পাবে, দু তিনটে অপশান আমাদের কাছে আছে, এখন কিসে চান্স পাবে কি হবে ভগবানই জানে। তো মানে স্কুল লাইফটা শেষ হলো, একটা ধাপ গেল, এবার আবার নেক্সটের জন্য।
হ্যাঁ।
তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করব, তোমাদের সাথে দেখা হবে পরের দিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখন যাই মন্দিরে, কি গরম আর পাচ্ছি না, মনে হচ্ছে শুনছি তো ইয়েতে বলে প্ল্যানেটে বৃষ্টি হয়েছে, অসহ্য লাগছে।
হুম।
তো দেখা হচ্ছে পরের দিন, টাটা।
টাটা।